কবরবাসীকে আসসালামু আলাইকা আহলাল কুবুর আমরা সালাম দেই কি দেই না? আওয়াজ দেন না, দেই কি দেই না? সালাম দেওয়া কি উত্তর নেওয়া? তাহলে কবরবাসীকে সালাম দিলেন, উত্তর না নিয়ে কি মায়ের খাইতেছে কবরে? আওয়াজ দেয় না কেন? কবরবাসীরা কি মায়ের খাচ্ছে? তাহলে কবরবাসীরা জিন্দা না মুর্দা? আওয়াজ দেয় না। সন্দেহ আছে না? আল্লাহর কাছে যখন ছিলাম জিন্দা ছিলাম না মুর্দা? আওয়াজ সবাই বলেন একসাথে। পিছে পিছে ওয়ালে যারা মানেন যে আল্লাহর কাছে জিন্দা ছিলাম, দুই হাত তুলে বলেন আল্লাহর কাছে জিন্দা ছিলাম না মুর্দা? তারপর ওখান থেকে 1 বছর, 2 বছর, 50,000 বছর যতদিন আল্লাহ চাইছেন আল্লাহর কাছে রাখছেন। আল্লাহ বলে ইন্তেকাল হও, ট্রান্সফার হও, এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন হও। মায়ের পেটে চলে এসেছি, বলেন জিন্দা না মুর্দা? আওয়াজ দেয় না, কি জিন্দা না মুর্দা? আল্লাহর হুকুমে যখন মায়ের পেটে এসেছি তখন জিন্দা। মায়ের পেটে একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস, 10 মাস, 9 মাস, 10 দিন, 10 মাস, 10 দিন, যতদিন আল্লাহর হুকুম ছিল মায়ের পেটে ছিলাম। আল্লাহর হুকুম হলো ইন্তেকাল হও, ট্রান্সফার হও, জায়গা পরিবর্তন করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়াতে আসলাম। বলেন বান্দা, দুনিয়াতে আমরা জিন্দা না মুর্দা? আরো জোরে, আর একটু মহব্বতে। যাদের বিশ্বাস আছে সবাই একসাথে বলতে হবে, আমরা জিন্দা না মুর্দা? দুনিয়াতে যখন এসেছি, এরপরে 1 বছর, 2 বছর, 50 বছর, 100 বছর, হযরত আদম সফিউল্লাহ 1000 বছর, হযরত সুলাইমান আলাইহিস সালাম 1600 বছর হায়াত পেয়েছেন। যতদিন যার যতটুকু তকদির ততদিন হায়াত থাকবো। এরপর যখন এখানে ইন্তেকালের ফরমান আসবে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, আজরাইল আলাইহিস সালাম জানটা নিয়ে যাবে। আল্লাহ বলবেন ইন্তেকাল হও, ট্রান্সফার হও, জায়গা পরিবর্তন করো। কবরে যখন যাব বান্দা জিন্দা না মুর্দা? তাহলে কবরে গেলে আমরা বলেন তো বান্দা জিন্দা না মুর্দা? আমি বললাম যদি সালামের উত্তর মুর্দে গান্দা না নেয় তাহলে কি ডান্ডার বাড়ি খাইতেছে? বলে না হুজুর, তাহলে তো বান্দা জিন্দা আসুইন। আমি বললাম হ্যাঁ জিন্দাই আছে, কারণ বান্দা কবরের মধ্যে আল্লাহর হুকুমই জিন্দা। এই জিন্দা রেখেছেন আল্লাহ। এই জন্য মুনকার নাকিরের সওয়ালের প্রশ্নের উত্তর জবাব দেই, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলানি মুহাম্মাদি, বুখারীতে আসছে একটা, আর তিরমিজি নাসাই শরীফের মধ্যে আসছে মান রাব্বু কমা দীনুক মা কুনতা তাকুল ফি হাক্কি হাযা রাজুলানি মুহাম্মাদি। তিনটা প্রশ্ন এসেছে রব, দিন, রাসূল সম্পর্কে। আমি গভীর করব না, কনসেন্ট্রেট, গভীর মনোযোগ। আমার আল্লাহ বলতেছেন দুনিয়ার মধ্যে তুমি সালামের উত্তর দিচ্ছ, আমার নবী শিখিয়েছেন দেওয়া সুন্নত, উত্তর নেওয়া ওয়াজিব, ডাবল দিতে হবে। কবরে যখন গেল বান্দাকে আপনি সালাম দিচ্ছেন, কবরবাসীর মধ্যে আপনিও জানেন এখানের মধ্যে অনেক সুদখোরকে দাফন করা হয়েছে, অনেক বেনামাজিকে দাফন করা হয়েছে, অনেক গুনাহগারকে দাফন করা হয়েছে, আবার এখানের মধ্যে অনেক হাজিকে দাফন করা হয়েছে, অনেক মুরব্বিকে দাফন করা হয়েছে, অনেক বড় আলেমকে দাফন করা হয়েছে। একই কবরস্থানে জান্নাতীও আছে, জাহান্নামীও আছে। কিন্তু আপনি যখন সালাম দিচ্ছেন তখন কাউকে মেপে দিচ্ছেন না, আপনি বলছেন আসসালামু আলাইকা আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদেরকে সালাম। আর উত্তর আসতেছে, কবরবাসীরা উত্তর দেয়, গুনাহগার হোক বিয়ান বা নেককার হোক, তারা সালামের উত্তর দিচ্ছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ইয়া আহলাদ দুনিয়া, হে দুনিয়াবাসীরা তোমাদেরকে রহমত সালাম ডাবল বর্ষিত হোক। আমি বললাম তুমি আমার নবীর জিন্দেগি নিয়ে প্রশ্ন করছো, মিলাদুন নবী নিয়ে প্রশ্ন করছো, হায়াত গাজী নিয়ে প্রশ্ন করছো, আমার নবীর হায়াতুন নবী নিয়ে প্রশ্ন করছো, আমার নবীর মৌলুদুন নবী নিয়ে প্রশ্ন করছো, নূর নিয়ে প্রশ্ন করছো। যুবক, একটা উত্তর তাকে দিয়ে দিবেন, যদি কবরে সাধারণ পাবলিক আল্লাহর পক্ষ থেকে ডাবল দিতে পারে, আমার গৌসে পাক এর থেকে বেশি দিতে পারে, আমার নবী এর থেকে বেশি দিতে পারে। যখন আমার নবীকে তুমি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবা, আমার নবী গুম্বাদে খাজা থেকে ওয়া আলাইকুম আসসালাম ইয়া উম্মতি বলে তোমার জন্য রহমতুর ব্যবস্থা করে দিবে, পয়গামের ব্যবস্থা করে দিবে। আরে তুই বলতেছস মুর্দা, আমার আলা হযরত ইমাম ইশকে মোহাম্মদ পরবারে সামে নিসারত ইমাম আহমদ রাজা খান আলা হযরত খুব বলে গিয়েছেন, जो मुर्दा कहे वही मुर्दा है वल्लाह, जहन्नम में उसका नाम कुंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले ইয়া রাসূলুল্লাহ, আপনি মুমিনদের চোখের আড়াল হতে পারেন কিন্তু মনের আড়াল না, ঠিক কি না?